বিলে আমাদের সাথে খুব বড় একটা কি বলবো দুর্ঘটনা ঘটে যায়। Hello guys, good afternoon and welcome back to my YouTube channel Pinky Gupta অফিসিয়ালে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আর এখন বাজে প্রায় 2টো, আর 2টোর থেকে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তার একটাই রিজন, কালকে অনেক রাত পর্যন্ত এডিট করেছি, একদম ভোরবেলা তখন 6টা বাজে তখন গিয়ে ঘুমিয়েছি, নাহলে আর আজকে সকালে ভিডিও পোস্ট হতো না। মানে যে ভিডিওটা তোমরা আর কি দেখেছো সন্দীপদের বাড়ি, সেই ভিডিওর কথা বলছি। তো এর জন্য অনেক লেট হয়ে গেছে, প্রায় 12টার কাছাকাছি ঘুম থেকে উঠেছি। তারপরে যে স্নান টান করে আমার সাথে সাথে কিন্তু প্রিয়াংশু ঘুমিয়েছে, ও ওঠেনি।
ফেলে দিলে, ফেলে দিয়ে,
তা যাই হোক, এখন থেকে এই দুপুর থেকে আমি আমার ব্লগটা আবারও কন্টিনিউ করছি, মানে নতুন করে স্টার্ট করলাম।
ফেলে দিলে। আমি এক্ষুনি আসছি।
আর এইখানে দেখো এদের অবস্থা, কি করছো?
ছেলে করছি,
হ্যাঁ দেখো, আর আমার ঘরের অবস্থাটা দেখো, এখানে পর্দার জায়গায় হচ্ছে গিয়ে ইয়ে দেওয়া আছে, কি বলে এটা, বিছানার চাদর।
বেশ,
তার কারণ হচ্ছে কালকে রুম পুরো ক্লিন করেছি, এখান থেকে টেডি বিয়ারে ভর্তি ছিল, সব ক্লিন করেছি, এসিটা নোংরা হয়েছিল, সব পরিষ্কার টরিষ্কার করে কাচাকুচি করার জন্য সব নামিয়ে রেখেছি। আর ঘর দেখো পুরো একদম ফাঁকা ফাঁকা রয়েছে। আর ইনি আজকে হচ্ছে গিয়ে শরীরটা খারাপ, দোকানে যায়নি, মাথা ঘুরাচ্ছে, তো আজকে বাড়িতে রেস্ট নিচ্ছে। আর এই যে প্রিয়াংশু, কিছু বলো একটু, হ্যালো গাইস বলো।
হ্যালো গাইস,
হ্যাঁ আমার দিকে তাকিয়ে।
তোমরা কেমন আছো?
হ্যাঁ
বাবা ভালো আছো?
আমি ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ,
আর তোমরা সবাই ভালো আছো জিজ্ঞেস করো।
সবাই ভালো আছো?
ভালো তো থাকতেই হবে।
ভালো থাকতেই হবে,
হ্যাঁ, কারণ
তার কারণ
কারণ না মামে
তোমরা মামের ফ্যামিলি মেম্বার। এটা একদম উল্টা পাল্টা হয়ে গেল, এত বড় আর উচ্চারণ করতে পারলো না। এখনো পর্যন্ত কিন্তু খাওয়া দাওয়া হয়নি, যখন খাবো আবারও শেয়ার করবো কি রান্না করেছে, কিচ্ছু জানি না।
মাথা কি লেগেছে?
মা সকালবেলা উঠে সবটা করেছে, আমি তো উঠতে পারিনি।
মাথা মাথা কি লেগেছে দেখি, মাথা মাথা লেগে আছে।
আর কালকে মায়েরও একটু শরীরটা খারাপ ছিল, তো কি করেছে জানি না, যখন খাবো তখন আবার দেখা যাবে।
হ্যাঁ
গাইস এখানে মা কি করছে দেখো, দেখো বাবা এক্ষুনি এসছে, এত পটল ভেন্ডি সব নিয়ে এসছে। আর যেহেতু বুধবার দিন হচ্ছে গিয়ে জামাই ষষ্ঠী, তো উনি আজকেই বললো কি যে সব আম লিচু সব কিনে টিনে নিয়ে চলে আসবে।
এইখানে শুনতে হবে।
আমি বললাম যা ইচ্ছা তোমার, যেটা ইচ্ছে সেটা করো, জামাই তো যা খায় আর কি কব। তো চলো আগে দেখাই তোমাদেরকে যে আজকে কি রান্না করেছে। আমি কিচ্ছু জানি না, আজকে আমি ঘুম থেকে উঠিনি, কালকে মায়েরও শরীর খারাপ ছিল। এই দেখো কি করেছে এটা, এটা মাছ দিয়ে বেগুন দিয়ে, এই যে মাছ ভাজা আছে, এই ভাজা আছে, এই তো আজকের খাবার হচ্ছে এই খাবার।
আমিও বাবু।
আমার বাবু।
হচ্ছে সাদা ভাত।
তো গাইজ দেখো এই মানুষটাকে দেখো, কিচ্ছু খেতে জানে না, কিচ্ছু খেতে জানে না, খাবে এই যে মোটেই না।
এই যে দেখো কত কিছু খাচ্ছি, দেখো পটল ভাজা, মাছ ভাজা,
এই মাছ তাও হচ্ছে আমাকে বেছে দিতে হবে, এই আলুর চোখা দিয়ে এখন ভাত খাবে।
এটাই সব থেকে ভালো ভাত আলু চোখা সব থেকে বেস্ট খাবার।
খেতে তো পারো না কিছু, মাছও বেছে খেতে পারে না, এমন মানুষ।
বেশ। হয়েছে।
আর তোমরা একটা জিনিস দেখেছো, ও এইভাবে বসে আছে আর আমি এখান থেকে প্রিয়াংশুকে দেখতে পাচ্ছি।
কি করে
কি করে বলো তো, তোমার হাত দেখাও। হাতের এই প্রিয়াংশুটাকে দেখা যাচ্ছে, আর এই প্রিয়াংশু তো দেখো
লরিতে এখন বালি লোড হচ্ছে।
লরিতে কি মালপত্র লোড হচ্ছে কে জানে কি।
ঠিক আছে।
চলো আমরা এখন খেয়ে নিই, খেয়ে টেয়ে তো রেস্ট করবো। আর বিকালবেলা প্রিয়াংশুর জন্য একটা জিনিস কিনতে যাবো। অনেকদিন ধরে আর কি কাঁথা কম্বল যা পায় সব মুড়ি দিয়ে গরমের মধ্যে বসে থাকে, এসি ফেসি অন না করে, ফ্যানও চলে না, এমনি মুড়ি দিয়ে বসে থাকে। তাই ওর জন্য আজকে একটা জিনিস কিনতে যাব। তো যাবো যখন তখন তো তোমাদেরকে দেখাবোই, তো দেখতে থাকো। তো গাইজ এখন বাজে ঘড়িতে 8:30। 8:30টার সময় আমি মা প্রিয়াংশু তিনজনে যাচ্ছি ব্যারাকপুরে। কি করতে বলো তো, প্রিয়াংশু অনেকদিন ধরে একটা জিনিসের বায়না করছে, তো ওকে ওইটাই কিনে যাচ্ছি। ও ট্রেন দেখতে যাচ্ছে, কি দেখতে যাচ্ছ? তো চলো যাই আগে ব্যারাকপুর। আর বাইরে এত পরিমাণে গরম। আরে বল বল কি বলছিস বল।
আরে ট্রেন দেখতে যাবো, বলো বলো, মুখ দিয়ে বলো, তুমি বলো খালি, বলো ট্রেন দেখতে যাবো।
ট্রেন দেখতে যাবি?
আর
তো চলো যাই ব্যারাকপুরে, কি কিনবো না কিনবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো গাইজ আমি কিন্তু চলে এসেছি হচ্ছে গিয়ে মিনি মার্কেটে। আর কোথায় যাচ্ছি বলো তো, চলো তোমাদেরকে দেখাচ্ছি কোথায় যাচ্ছি। আসো, এটা হচ্ছে মিনি মার্কেট। আর চলে এসেছি হচ্ছে গিয়ে আমাদের শপে। সেই দেখো এটা হচ্ছে আমাদের শপ, ব্যারাকপুর জংশন। হ্যালো আপনারা কেউ আজকে তোমরা দুজন কেন?
দুজন যারা স্টাফ কাজ করে তাদেরকে মাইনা দেয়নি বলে, তাদের মাইনা দেয়নি বলে ওরা কাজ ছেড়ে চলে গেছে।
হ্যাঁ কাছে চলে গেছে।
হ্যাঁ,
না গাইজ এরকম কোনো ব্যাপার না, আজকে আরেকটা ছেলে ছুটিতে আছে আর দাদা হচ্ছে কি বাড়ি গেছে, তার জন্য এরা দুজন এখন রয়েছে দোকানে।
প্রথমে আইএনটি ছিল।
দেখো এই দোকানে চলে এসেছি হচ্ছে কি আমরা কি নিতে বলো তো, এই যে Tent house.
ওরকম কেনা হয়ে গেছিল একটা।
Priyanshu বেশ কিছুদিন ধরে বায়না করছে যে ও একটা টেন্ট হাউস সবসময় একদম মানে ও কাঁথা বালিশ কম্বল সবকিছু গরমের মতো মুড়ি দিয়ে বসে থাকে, ওই জন্য ওকে এই টেন্ট হাউসটা কিনে দেওয়া হচ্ছে, যাতে ওই ঘর বানিয়ে দেওয়া হবে ওকে, সবসময় ঘরের মধ্যে ঢুকে বসে থাকে, যা পাবে সব মুড়ি দিয়ে বসে থাকে জানো।
তুমি খুশি?
ওটা তো বুঝতে পারছে না, ওই জন্য কি করে খুশি হবে?
খুশি হবে না তো, বাড়ি গিয়ে দেখলে তুমি বুঝতে পারবে।
ওই যে ওই দিকে।
আর কি নেবে, আর কি নেবে,
আর কি নেবে বলো?
ওই বাসটা
কোনটা নেবে? বাসটা
কোথায়?
পিঙ্ক কালারের
এইটা, এই যে চোখেও পড়েছে দেখো, পিঙ্ক কালারের বলছে, ওটা রেড কালার।
পিঙ্ক কালারের বলে এটা না,
বাবা
তাদের সিঁড়ি পাউডার,
হ্যাঁ
ভাল লাগছে?
সেখানে সিঁড়ি পাউডার,
কি পাওয়া যায়?
সিঁড়ি পাউডার
সিঁড়ি পাওয়া যায়, যে সিঁড়ি দেওয়া।
ও সিঁড়ি আছে,
কি আছে?
সিঁড়ি আছে, উপরেও সিঁড়ি আছে।
ঠিক। তো গাইস তোমরা তো দেখতে পেলে ব্যারাকপুরে গেছিলাম, আর ব্যারাকপুর থেকে তো টেন্ট হাউস কিনে নিয়ে এই যে সবে বাড়িতে ঢুকলাম। তো যাই হোক, তোমরা তো মানে কালকের ভ্লগটা দেখেছোই যে আমরা আর কি সন্দীপদের বাড়িতে গেছিলাম, বত্তির বিলে গেছিলাম ঘুরতে। তো বত্তির বিলে আমাদের সাথে খুব বড় একটা কি বলবো দুর্ঘটনা ঘটে যায়। সেটা কি, সেটা তোমরা আগে এই ক্লিপটা দেখো, তারপর বলছি। দাঁড়াও না ভাই, কে পেয়েছো?
ও চলে গেছে, ওই যে, এই যে এই যে ছেলেটা।
দাদা, ওই যে, যাই হোক ওই দাদা আমার ভাইয়ের ফোন পড়ে গেছিল। গাইজ আমার ফোন, ভাইয়ের আইফোনটা এখানে নামতে গিয়ে পড়ে গেছিল।
আর 500 টাকা নিয়ে কাকু, 500 হবে না,
তো আমরা অনেক মানে অনেক করে খুঁজছি, মানে গায়ে কাটা দিয়ে উঠছে এরকম একটা ব্যাপার। তো যাই হোক এই দাদাটা এত ভালো, এত ভালো, মানে বলার কথা না, এত ভালো যে ফোনটা পেয়ে আমরা আর কি এখানে খোঁজাখুঁজি করছি, তো ওরা কিন্তু দিয়ে দিয়েছে।
সত্যি ভাইয়ের ফোনটা, ভাইয়ের আইফোনটা এখানে পড়ে গেছিল, তো এই দাদাটা ফোনটা পেয়েছে।
হ্যাঁ মানে কি বলবো, মানে আমাদের খুব ভালো লাগলো। এরকম দেখুন দাদা, এরকম মানুষ কিন্তু,
ভাইয়ের ফোনটা কখন এখানে পড়ে গেছে ভাইয়ের মনে নেই, টেনশনে অবশ্য।
না না, ওদের মনের কথা আমি বলে দিলাম, শোনো আমি নেবো, আমি হাত পেতে নিচ্ছি, সবাই দেওয়া হবে।
তো দাদা এটা না না শোনো, এরকম মানুষ সত্যি খুব কম পাওয়া যায়, অনেক কম পাওয়া যায়। অনেক মানুষ কিন্তু দিতে চাইবে না, মানে ফোন পেলেও কি যে কোনো জিনিস পেলেই দিতে চাইবে না।
আজকাল যা দিন পড়িছে দাদা, হচ্ছে না, কিন্তু না ওসব না।
আমরা খুব খোঁজাখুঁজি যে আমাদের পুরো রাস্তায় ফোনটা ছিল, আইফোন তো হ্যাঁ
কি বলতো, ফোন না, আইফোন তো ইউজ করাটাও অনেক কঠিন।
এটা হচ্ছে আমার কাকার, এটা আর ভেড়ি কোনো টেকবে না এখানে, ঠিক আছে? পকেট আমার ভেড়ির
পারবে না।
হ্যাঁ, ওই ফোন চালানো খোলা অনেক কঠিন।
দিকে ভাই, সবার জন্য যেটা বলবো তোমার না বললো তোমার আমি তোমাদের পাবলিকের, কিন্তু আমার কিছু না, আমি ওইসব
যাই হোক অনেক অনেক ধন্যবাদ। অন বল, যা
হ্যাঁ, তোমরা খুশি
ঝামেলা
বল বল।
হয়েছো তো?
ঠিক আছে, তো বলা লাগবে না।
চলো তো দেখো আমরা
আমরা তো মিষ্টি মুখ দিল দাদা, আমরা যা চেয়েছি দাদা সেটাই দিয়েছে আমাদের, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
দাদা খুব ভালো দাদা, সমস্যা নেই।
আমরা একদম বুঝতে পারিনি, এখানে একটু সমস্যা হয়েছিল গাড়ি নিয়ে, গাড়ি সরানো নিয়ে। ও মানে গাড়ির থেকে নামতে গেছে আর পকেট থেকে ফোনটা পড়ে গেছে, বুঝেছো?
আসলে কি বলতো, প্রচন্ড টেনশনে ছিলাম। তো দেখো আইফোন বলে বলছি না, যাই হোক কারোর একটা পার্সোনাল জিনিস ফোনটা।
যে কোনো জিনিসই বলো, যে কোনো জিনিসই মানে যাই হোক।
তো তোমরা দেখতে পেলে আর কি, বুঝতে পারলে যে কি ঘটনা ঘটেছে? হ্যাঁ, এটাই। আমার ভাইয়ের ফোনটা আর কি ও গাড়ির থেকে নামতে গিয়ে, মানে ওখানে একটু তর্কাতর্কি হয়েছিল গাড়ি সরানো নিয়ে, তখন আর কি তাড়াহুড়ো করে নামতে গিয়ে ওর ফোনটা পড়ে যায়। দেন আমরা আবার সেই জায়গাটা ক্রস করে চলে যাই, আর এক জায়গায় গিয়ে দাঁড়াই। তখন ও দেখে যে ওর পকেটে ফোনটা নেই, অথচ আমি ফোন করে যাচ্ছি কন্টিনিউ, ফোনটা মানে বেজেই যাচ্ছে আর কি, কেউ ধরছে না। হ্যাঁ, তো যাই হোক, আমরা রিটার্ন আসি আবার সেই জায়গাটাতেই, মানে আমরা জানি যে কনফার্ম ওই জায়গাটুকুর মধ্যেই পড়েছে, কারণ তার আগে পর্যন্ত ওর হাতে ছিল, গাড়িতে যখন উঠেছে তখন ওর হাতে ছিল, আর ওই জায়গাটাতে নেমেই কিছু একটা ঘটনা ঘটেছে। যাই হোক, ওই জায়গাটা গিয়ে আমরা তো চারিদিক খুব খোঁজাখুঁজি করলাম, যেহেতু রিং হয়ে যাচ্ছে না, কারো হাতে যদি পড়ে যায় তো ফোন নিয়ে সঙ্গে সঙ্গে সুইচ অফ করে দেবে, যে আইফোন আর কি চালাতে পারে সে। তো যাই হোক, সে অফও করতে পারছে না, সে অনও করতে পারছে না, মানে ফোন আসছে ফোনও রিসিভ করতে পারছে না, এরকম ব্যাপার। তো যাই হোক, যখন খোঁজাখুঁজি করছি তখন ওই পাশের যে জায়গাটা, ওখান থেকে লোকটা আসে, এসে এরকম দেয় আর কি, যে এরকম পড়ে গেছিল। তো যাই হোক, বলে না এই পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে, সবাই যে খারাপ তা কিন্তু নয়, ভালো মানুষও অবশ্যই আছে। তো এটাই হচ্ছে প্রমাণ যে হ্যাঁ ভালো মানুষ আছে। আর না হলে কিন্তু দেখো একটা আইফোন বিক্রি করলে কিন্তু অনেক টাকাই সে পেয়ে যেতে পারতো, তাই কি না, বা নিজেও চালাতে পারতো। তো উনি যে ফিরিয়ে দিয়েছে, মানে thank you, কৃতজ্ঞতা বললেও অনেক অনেক কম হয়ে যায় ওনাকে। উনি এত ভালো একটা কাজ করছে, এরকম মানুষও হয়তো কম পাওয়া যায়, আর বত্তির বিলের মানুষরা হয়তো এত ভালোই হয়। যাই হোক, মানে আমার ভাইও যেরকম ভালো সেরকমটা বলছি, বত্তির বিলের মানুষ সবাই হয়তো ভালোই, তার জন্যই আর কি ফোনটা আমাদেরকে ফিরিয়ে দিয়েছে। তো তোমরা তো দেখতেই পেলে, তার সাথে সাথে সন্দীপ ভাই কি বলেছে সেটাও দেখে নাও।
এসে কিন্তু একটা দিদিদের সাথে খারাপ ইনসিডেন্ট হয়ে যায়। যেমন প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু একটা দামি জিনিস হলো মোবাইল। এই মোবাইলটা কিন্তু এখানে হারিয়ে যায়।
মোবাইল
তো এখানে লোকজন অনেক ভালো, তো গ্রামের লোকজন অনেক ভালো, তো সেই জন্য ফোনটা পেয়ে দিয়ে দিয়েছে জাস্ট 1000 টাকার বদলে।
সিরিয়াসলি, আমি ওখানেও ক্যামেরা করেছি, বলেছি যে সত্যি এরকম মানুষ কমই পাওয়া যায়, অনেকে পেলে তো দিতে চায় না।
হ্যাঁ, অনেকে বলে আগে ফোনটা সুইচ অফ করতে, বাড়ি গিয়ে আগে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে যে ফোনটা খুঁজে পেয়েছে না, ফোন এসেছে, ফোন কি করে ধরবে সেটাও।
হ্যাঁ।
তো যাই হোক, সন্দীপও কিন্তু মানে বলে দিল যে হ্যাঁ সত্যি এরকম মানুষ খুব কমই পাওয়া যায় আর কি। তো যাই হোক, তাদেরকে আমরা 500 টাকা দিই, 1000 টাকা দিই, আর যাই দিই আর কি, দিলেও কম, মানে ওই আইফোনের যে প্রাইস তার তুলনায় কম। তো যাই হোক, খুশি করে আমরাও তাদেরকে কিছু দিয়েছি, মানে খুশি করে, এটা না যে এরকম কিছু, খুশি করেই দিয়েছি। তো যাই হোক, আজকের সারাদিনের ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। আর হ্যাঁ, তোমরা কি করছো বলো তো, কি করছো এখনো? কিন্তু আমার মানে 2000 সাবস্ক্রাইবার এখনো লাগবে, 3000 হয়েছে মোটে, আর 2000 সাবস্ক্রাইবার তোমরা কমপ্লিট করে দাও, মানে গড প্রমিস 5K যখন হবে তখন কিন্তু অবশ্যই পার্টি হবে। অনেকে জানি মানে দেখলে বলবে কি ও বাবা 5K হয়েছে তাই এরকম, কিন্তু আমার কাছে 5Kটাই অনেক অনেক। জিরো থেকে যারা স্টার্ট করে না তাদের জন্য অনেক। আর আমার 5K যখন কমপ্লিট করবো তখন তো আর বলবোই সব কিছু, এখন আর এই ভিডিওতে সব কিছু বলবো না। যখন 5K complete হবে তখন একটা ধামাকাদার মানে ভ্লগ আসবে, পার্টি হবে। তো যাই হোক, তোমরা কিন্তু তাড়াতাড়ি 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 করে আমার আর কি চ্যানেলটাতে 5K complete করে দাও। তো যাই হোক, ভিডিওটা কিন্তু আমি এখানে এন্ড করছি, আর দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you.